প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ক্যারিয়ার গাইড চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সহকারী পরিচালক নবম গ্রেড দু হাজার চব্বিশের নিয়োগ পরীক্ষার প্রশ্ন। পরীক্ষার তারিখ ছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। দারোগা কোন ভাষার শব্দ? আরবি, ফার্সি, তুর্কি, পর্তুগিজ। সঠিক উত্তর দারোগা তুর্কি ভাষার শব্দ। এছাড়াও কয়েকটি তুর্কি ভাষার শব্দ রয়েছে যেগুলো পরীক্ষাতে বারবার আসে, যেমন চাকর, চাকু, তোপ, কুলি, বাবুর্চি, লাশ, বাবা, বেগম, কাঁচি ইত্যাদি। বাংলা কাব্যের চিত্ররূপময় কবি কে? জীবনানন্দ দাশ। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতা সম্পর্কে চিত্ররূপময় অভিধাটি দেন। এছাড়াও জীবনানন্দকে কবি বুদ্ধদেব বসু নির্জনতার কবি, অন্নদাশঙ্কর রায় শুদ্ধতম কবি, দিলীপ কুমার গুপ্ত রূপসী বাংলার কবি উপাধি দেন। এছাড়াও তিনি ধূসরতার কবি, তিমির হননের কবি, ঝরাপলকের কবি ইত্যাদি অভিধায় ভূষিত হয়েছেন। যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে, এটি একটি জটিল বা মিশ্র বাক্য। আমরা জানি যে বাক্যের একটি প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকে মিশ্র বা জটিল বাক্য বলে। তাই যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে, এটি একটি খণ্ডবাক্য এবং একটি আশ্রিত বাক্য রয়েছে, তাই এটাকে আমরা জটিল বা মিশ্র বাক্য বলবো। সংহার শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সম যোগ হার। আমরা জানি ম এর পর যদি অন্তস্থ ধ্বনি যেমন অন্তই, অন্তীয় জ, র, ল, ব কিংবা তালব্য স, মূর্ধীয় স, দন্তীয় স, হ থাকে, তাহলে ম এর স্থলে অনুস্বার হবে, যেমন সমযোগ হার, সংহার, সমযোগ বাদ, সংবাদ, সমযোগ লাভ, সংলাপ ইত্যাদি। কোন বাক্যে কমার অসঙ্গত ব্যবহার ঘটেছে? তুমি যাবে, আমিও যাব। যেমন বাংলায় কোনো কিছু লিখতে গিয়ে যত ধরনের যতিচিহ্ন ব্যবহার করা হয় তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কমা। বাক্যের ভেতরের বিরাম চিহ্নই হলো কমা। কমাকে বাংলায় পাদচ্ছেদ বলে। কমার এক বা এক উচ্চারণের যে সময় থাকে সেইটুকু সময়ই এই কমা উচ্চারণের কারণে থামতে হয়।
নিচের কোন বিরাম চিহ্নকে পদ সংযোগ চিহ্ন বলে? সঠিক উত্তর হাইফেন। অর্থাৎ সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইফেন ব্যবহার হয়, একে সংযোগ চিহ্নও বলে। যেমন আমি যদি একটি উদাহরণ দিই, এ আমার শ্রদ্ধা অভিনন্দন, আমাদের প্রীতি উপহার। এখানে শ্রদ্ধা এবং অভিনন্দনের মাঝে একটি হাইফেন এবং আমাদের প্রীতি উপহারের মাঝে প্রীতি এবং উপহার শব্দের মধ্যে একটি হাইফেন বসবে। বাবাকে বড্ড ভাই ভয় পাই। এখন বাবা কোন কারকে কোন বিভক্তি? আসলে এটি অপাদান কারকে চতুর্থী বিভক্তি। যেমন আমরা জানি যে কোনো কিছু থেকে বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত ও রক্ষিত হয় এবং যা দেখে কেউ ভীত হয় তাকেই অপাদান কারক বলে। সুতরাং বাবাকে দেখে বড্ড ভয় পাচ্ছি, সুতরাং এই ভয় পাওয়ার কারণে অপাদান, এবং কে দ্বারা দ্বিতীয়া এবং চতুর্থী বিভক্তি বোঝায়, তাই এখানে এটি একটি চতুর্থী বিভক্তি। নিচের কোন বানানটি শুদ্ধ? আশিস বানানে আ, তালবস্য রশ্মি এবং দন্তস্ব, এটি সঠিক বানান। এবার আসবো বচন ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়। এটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এখন প্রশ্ন হলো রূপতত্ত্বে কি কি বিষয় আলোচনা করে? তোমরা এখানে নিচে একটি বাক্য দেখতে পাচ্ছ, এটি তোমরা সরাসরি চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবে। সেটি হলো কালপুরুষ লিঙ্গ বচনে অনুজ্ঞাপদের থেকেও প্রকৃত সমাসপদকে উপসর্গ থেকে গুরুত্ব দেন। এখানে রূপতত্ত্বে কাল, পুরুষ, লিঙ্গ, বচন, অনুজ্ঞাপদ, প্রকৃতি প্রত্যয়, সমাস ইত্যাদি এগুলো সবই রূপতত্ত্বের আলোচ্য বিষয়। সুতরাং এই বাক্যটি তোমরা মুখস্থ রাখলে রূপতত্ত্বের অধীনে কোন কোন বিষয় আলোচ্য ব্যাকরণে আলোচনা করা হয় সেটা তোমরা নির্ভুলভাবে পরীক্ষায় উত্তর দিতে পারবে। এরপরে দেখো বলছে সিকি কোন ধরনের শব্দ? সিকি হলো একটি গণনাবাচক। যেমন এককে যদি আমরা চার ভাগে ভাগ করি, চার ভাগের এক ভাগকেই আমরা বলি সিকি। The synonym of autography, এটির মিনিং হলো রাইটিং অ্যাবাউট, অর্থাৎ অটোগ্রাফি শব্দের অর্থ হলো স্বহস্তে লিখন। তাই এখানে রাইটিং অ্যাবাউট কোনো কিছু লেখা এই অর্থে ব্যবহার করা হচ্ছে বলে সঠিক উত্তর হবে writing about. The person with the same name as another, সঠিক উত্তর নেমসেক। অর্থাৎ কোনো ব্যক্তির নাম, আমার নাম এক্স, অন্য আরেকজন ব্যক্তির নাম এক্স, এই দুটি অর্থেই দুজনকেই একত্রে বলা হয় নেমসেক। অর্থাৎ এর সঠিক বাংলা যদি বলা হয় তাহলে বলা যাবে একই নামে অভিহিত অন্য কোনো ব্যক্তি। Please inform my family dash my illness, সঠিক উত্তর please inform my family about my illness. অর্থাৎ এখানে আমার পরিবারকে আমার অসুস্থতার সম্পর্কে জানাও এই অর্থে অ্যাবাউট ব্যবহার করা হয়েছে। Which of the following word is spelled wrong?
এখানে দেখছি কমিটমেন্ট সঠিক, ডিসিপ্লিনারি সঠিক, অ্যাবসর্পশন সঠিক, শুধু জুয়েলারি বানানে রয়েছে J E W E L E R Y. আমরা জানি জুয়েলারি বানানে ডাবল এল রয়েছে, সুতরাং এখানে ইনকারেক্ট স্পেল রয়েছে jewellery. I dash finish my report because I had a problem with my computer. এখানে সঠিক উত্তর could not, কারণ আমরা দেখতে পাচ্ছি বিকজের পরে একটি পাস্ট পাস্ট রয়েছে, তার কারণে বিকজের আগেও আরেকটি পাস্ট বসবে, যে কারণে could not. The quote all that glitters is not gold is from which play of Shakespeare? শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিসের থেকে নেওয়া এই একটি উক্তি, যার বাংলা হচ্ছে চকচক করলেই সোনা হয় না। আউট অ্যান্ড আউট এর অর্থ এখানে সবগুলোই, যেমন টোটাল, আটার, শেয়ার। কারণ আউট আউট অ্যান্ড আউট এর অর্থ হলো সম্পূর্ণ। এখানে আমরা দেখছি টোটাল মানে মোট বা সম্পূর্ণ, আটার মানে সম্পূর্ণ, শেয়ার মানে সম্পূর্ণ, সুতরাং এর সবগুলো উত্তরই সঠিক। পাস্ট পার্টিসিপল অফ ওয়্যার, ওয়্যারের পাস্ট পার্টিসিপল রয়েছে ওর্ন, অর্থাৎ ওয়্যার, ওর, ওর্ন, সেই অর্থে ওর্ন হলো এর past participle form. Cricket is my favourite sport, what type of sentences? এটি হলো একটি ডিক্লারেটিভ সেন্টেন্স। আমরা জানি ডিক্লারেটিভ সেন্টেন্স বা বিবৃতিমূলক বাক্য যা দ্বারা কোনো সাধারণ বিবৃতি প্রকাশ পায়, সুতরাং এখানে যে সেন্টেন্সটি রয়েছে সেটি একটি ডিক্লারেটিভ সেন্টেন্স। এছাড়াও ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা জানি আদেশ, উপদেশ, অনুরোধ, ইন্টারোগেটিভ সেন্টেন্স দ্বারা প্রশ্নবোধক এবং এক্সক্লামেটরি সেন্টেন্স দ্বারা বিস্ময় প্রকাশ পায়। Shakespeare is known mostly for which? সঠিক উত্তর রয়েছে প্লেস, কারণ শেক্সপিয়ার তার নাটকের জন্যই সবথেকে বেশি বিখ্যাত। Which vitamin is not in the eggs? ডিমে কোন ভিটামিন নেই? আমরা জানি ডিমে ভিটামিন এ, বি, ডি সবই রয়েছে, ই, কিন্তু ভিটামিন সি পাওয়া যায় না। The main component of natural gas হচ্ছে মিথেন। এছাড়াও আমরা জানি যে আমরা যে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করি সেটার মধ্যে সাধারণত আশি থেকে নব্বই শতাংশ মিথেন, ইথেন থাকে তেরো শতাংশ, প্রোপেন থাকে তিন শতাংশ। এছাড়াও বিউটেন, ইথিলিন ও নাইট্রোজেনও কিছু পরিমাণে থাকে। তবে আমাদের বাংলাদেশে যে মিথেন প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় সেটাতে মিথেনের পরিমাণ পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ। The object weighs the most in, আমরা জানি যে এখানে যে মানে কোনো বস্তু তার ওজন কোথায় বেশি হবে, আমরা জানি মেরু অঞ্চলে। আমার এখানে উত্তরটি ভুল দেওয়া আছে, সঠিক উত্তর হবে পোলার রিজিয়নে। কারণ আমরা যদি জানি যে পৃথিবীর যে কোনো স্থানে কোনো বস্তুর ওজন পরিমাপ করা হোক না কেন, সেখানে বস্তুর ওজন এর ভর ও অভিকর্ষ ত্বরণের গুণফলের সমান, অর্থাৎ বস্তুর ভর সর্বত্র সমান, অর্থাৎ স্থানভেদে পরিবর্তন হয় না, কিন্তু ওজন স্থানভেদে পরিবর্তন হয়। কারণ অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন। নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান বেশি হওয়ায় মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি হয়। একইভাবে পৃথিবীর কেন্দ্রের এর মান শূন্য, অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে পোলার রিজিয়ন বা মেরু অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান বেশি হওয়ার কারণে এটি মেরু অঞ্চলে যে কোনো বস্তুর ওজন সবথেকে বেশি হবে। Which is not a viral disease? আমরা দেখছি এখানে রয়েছে jaundice, AIDS, pneumonia, pink eye. অর্থাৎ জন্ডিস, এইডস এবং পিঙ্ক আই এগুলো ভাইরাস ঘটিত রোগ, নিউমোনিয়া শুধুমাত্র ব্যাকটেরিয়া ঘটিত। Which food is high in protein? আমরা এখানে দেখছি রয়েছে ভাত, গরুর মাংস, ডাল জাতীয় খাবার এবং আটা। এটার মধ্যে বলা হচ্ছে কোনটির মধ্যে সবথেকে উচ্চমাত্রার প্রোটিন রয়েছে। আমরা জানি যে কোনো মাংস সেটার মধ্যে প্রোটিনের পরিমাণ থাকে বিশ দশমিক সাত শতাংশ, তবে ডালে প্রোটিন রয়েছে সাতাশ দশমিক সাত শতাংশ, অর্থাৎ একশো গ্রাম ডালে প্রোটিনের পরিমাণ সাতাশ দশমিক সাত গ্রাম। সুতরাং এখানে সঠিক উত্তর লেন্টিলস। মিল্ক কন্টেইনস, অর্থাৎ দুধে কি আছে, কোন অ্যাসিড আছে? Citric, lactic, nitric acid, acetic acid. আমরা জানি দুধে থাকে lactic acid. Which one strengthen bones and teeth, অর্থাৎ কোনগুলো মানুষের হাড় এবং দাঁতকে শক্ত করে? এটা সঠিক উত্তর ফসফরাস। আমরা জানি ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতের গঠন মজবুত করার, রক্ত জমাট বাঁধা, পেশি সংকোচন ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজ করে। আয়োডিন থাইরয়েড গ্রন্থির কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে, আর আয়রন রক্তের হিমোগ্লোবিনের অন্যতম প্রধান উৎস, এবং অন্যদিকে ম্যাগনেসিয়াম শরীর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এখানে সঠিক উত্তর phosphorus. What was the former name of Bhasan Char? ভাসানচরের পূর্বের নাম কি? আমরা জানি ভাসানচরের পূর্বের নাম হলো ঠ্যাঙ্গারচর বা জালিয়ারচর। এটি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের অন্তর্গত। এখানে এই দ্বীপে রোহিঙ্গাদের আশ্রয়ণ প্রকল্পের কারণে এই চর সাম্প্রতিক সময়ে বাঙালিদের নজর কেড়েছে।
World Refugee Day is celebrated on, অর্থাৎ বিশ্ব রিফিউজি দিবস কবে পালিত হয়? আমরা জানি বিশে জুন প্রতি বছর বিশ্বব্যাপী শরণার্থী দিবস পালিত হয়। এটি দু হাজার প্রথম সালে প্রথম দু হাজার এক সালে প্রথমবারের মতো জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশন ইউএনএইচসিআর এর উদ্যোগে বিশ্ব শরণার্থীদের দুর্দশা লাঘব করা এবং তাদের জন্য বিবিধ সুযোগ সুবিধা নিশ্চিত করার প্রয়াসে এই দিবসটি পালিত হয়। Which of the S D Gs goals speak about women empowerment, অর্থাৎ এসডিজির কোন গোলটি নারীর ক্ষমতায়ন বিষয়ক আলোচনা করে? আমরা জানি যে এসডিজির যে পাঁচ নম্বর অভীষ্ট লক্ষ্য রয়েছে সেখানে লিঙ্গ সমতা, নারী ও কন্যা শিশুদের অধিকার রক্ষা, অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণ এবং ভূমিকার মাধ্যমে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার কথা বলা হয়েছে। অর্থাৎ সঠিক উত্তর এসডিজি ফাইভ নারীর ক্ষমতায়নকে নিশ্চিত করে। Which of the following is not a Scandinavian country? নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়? আমরা এখানে দেখছি নেদারল্যান্ড, কারণ ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান যে দেশগুলো রয়েছে সেগুলো হলো সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড এবং আইসল্যান্ড। এই পাঁচটি দেশের সমন্বয়ে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। ডেড সি is a, অর্থাৎ ডেড সি হলো একটা সি, সমুদ্র, রিভার বা নদী, লেক বা হ্রদ, ক্যানাল নাকি খাল, কোনটি হবে? আমরা জানি ডেড সি বা মৃত সাগর এটি একটি হ্রদ। এটি দৈর্ঘ্য সাতষট্টি কিলোমিটার, প্রস্থ আঠারো কিলোমিটার এবং গড় গভীরতা বারোশো চল্লিশ ফিট। এর পশ্চিমে রয়েছে ইসরায়েল ফিলিস্তিনের পশ্চিম তীর এবং পূর্বে রয়েছে জর্ডান অবস্থিত। পৃথিবীর অন্যান্য সাগর ও মহাসাগরের তুলনায় লবণাক্ততা বেশি হওয়ায় মৃত সাগরে কোনো মাছ পাওয়া যায় না। এ সাগরের লবণাক্ততার পরিমাণ তেত্রিশ দশমিক সাত শতাংশ। Which country was the first to introduce old age pension? অর্থাৎ যে বৃদ্ধ পেনশন বা বয়স্কদের পেনশন পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম চালু করে? আমরা জানি অটো ভন বিসমার্কের নেতৃত্বে বিশ্বের প্রথম দেশ হিসেবে জার্মানিতে বয়স্ক পেনশন চালু হয়। এটি হয় আঠারোশো উননব্বই সালে। মূলত একটি সামাজিক কল্যাণমূলক সংস্কার ছিল যা শ্রমিকদের জীবনমান উন্নয়ন এবং সমাজতান্ত্রিক আন্দোলনের প্রতি সমর্থন কমানোর জন্যই তিনি সর্বপ্রথম আঠারোশো উননব্বই সালে এই ওল্ড এজ পেনশনটি চালু করেন। Islam Khan transferred the capital of Bengal to Dhaka from where? অর্থাৎ ইসলাম খান কোন জায়গা থেকে ঢাকাতে তার রাজধানী স্থানান্তর করেন? সঠিক উত্তর রাজমহল। Which city is called the city of flowering trees? অর্থাৎ পৃথিবীর কোন শহরকে ফুটন্ত ফুলের শহর বলা হয়? আমরা জানি এটি সঠিক উত্তর হারারে। এবং প্যারিস এখানে রয়েছে the city of lights বা সিটি অফ লাভস বলা হয় প্যারিসকে, ভেনিসকে বলা হয় city of canals, the floating city, the city of bridge.
Which of the following is termed as the brain of computer? অর্থাৎ কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউকে। Name of the bank established under Bangladesh Police Welfare Trust. অর্থাৎ বাংলাদেশের পুলিশদের কল্যাণের জন্য কোন ব্যাংকটি গঠিত হয়? সঠিক উত্তর কমিউনিটি ব্যাংক লিমিটেড বাংলাদেশ। এটি দু হাজার উনিশ সালের এগারোই সেপ্টেম্বর বাংলাদেশের উনষাটতম বাণিজ্যিক ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। এটি পুলিশ সদস্য, তাদের পরিবার এবং সাধারণদের জন্য ব্যাংকিং সেবা প্রদান করে এবং কমিউনিটি ভিত্তিক আর্থিক অন্তর্ভুক্তির উপর কাজ করে। Name of the best player of S A F Women Championship two thousand twenty four. অর্থাৎ সাফ সাফ উইমেন চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের বেস্ট প্লেয়ার কে হয়েছিলেন? আমরা জানি সেটি হচ্ছে Rituparna Chakma. How many central votes sorry how many electoral vote did Donald Trump get in the last U S presidential election? তিনশো বারো। Who is the proponent of the three zero concept? অর্থাৎ থ্রি জিরো কনসেপ্টের প্রবর্তক কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। অর্থাৎ doctor Mohammad Yunus three zero তত্ত্ব প্রবর্তন করেন। তিনি এখানে থ্রি জিরো বলতে জিরো পভার্টি বা শূন্য দারিদ্র, জিরো আনএমপ্লয়মেন্ট শূন্য বেকারত্ব, জিরো নেট কার্বন এমিশন অর্থাৎ শূন্য কার্বন নির্গমন, এই তিনটি শূন্যকে তিনি নির্ধারণ করেন, যার দ্বারা পৃথিবী, আগামীর পৃথিবী তিনি কল্পনা করেছেন। এই থ্রি জিরো পরিকল্পনা অর্জনের জন্য তিনি আরও চারটি প্রয়োজনীয় দিকের কথা বলেছেন, যেগুলোর মধ্যে রয়েছে তারুণ্যের শক্তি ও সৃজনশীলতাকে কাজে লাগানো, প্রযুক্তির শক্তি ব্যবহার, ব্যবসাকে সামাজিক ব্যবসায় রূপান্তর এবং সুশাসন নিশ্চিত করা। Who is the architect of third terminal of Shahjalal International Airport? অর্থাৎ শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের তৃতীয় টার্মিনাল নির্মাণ করেন কে? সঠিক উত্তর রোহানি বাহারাইন। আমরা জানি যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ শুরু হয়েছিল দু হাজার উনিশ সালের আঠাশে ডিসেম্বর এবং শেষ হয় দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর এবং মোট ত্রিশ লাখ বর্গফুটের জায়গায় তিনতলা বিশিষ্ট এই টার্মিনাল ভবনের নকশা করেছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সিঙ্গাপুরের সিপিজি কর্পোরেশনের স্থপতি Rohani Bahrain. Orbis is the name of a, অর্থাৎ অরবিস কিসের নাম? অরবিস মূলত একটি উড়ন্ত চক্ষু হাসপাতালের নাম। ধন্যবাদ, আজকের আয়োজন ছিল এ পর্যন্তই। পরবর্তী অন্য কোনো পরীক্ষার প্রশ্ন সমাধানে দেখা হবে তোমাদের সঙ্গে। সেশনটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে যে কোনো আপডেট পেতে আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।